সাথে একটা মিটিং হলো, জেলার টোটাল ফুড সেফটি অডিট একটা মিটিং হলো, যে জেলাতে যত ধরো মিষ্টি দোকান আছে তারা নিয়ম মেনে মিষ্টি প্রস্তুত করছে কিনা, যে হাইজিনিক যে সকল প্যারামিটার আছে সেগুলো মেনটেন হচ্ছে কিনা। ধরুন দীঘাতে যারা মাছ বিক্রি করছে এবং খাবার বিক্রি করছে, হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে খাবার বিক্রি হচ্ছে, সেটা সব ঠিকঠাক আছে কিনা, ইন্সপেকশন হচ্ছে কিনা, টেস্ট বা ল্যাবের কত দিন পরে থেকে রিপোর্ট পাচ্ছি আমরা, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি কিনা। এবং যেখানে যেখানে খাওয়াতে হয় আইসিডি সেন্টার থেকে, মিড ডে মিল থেকে বিভিন্ন জনকে সবাইকে অ্যাওয়ারনেস করতে হবে। বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, দোকান তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তাদেরকে সার্টিফিকেট দিতে হবে, তাদের অ্যাওয়ারনেস করতে হবে। সেই আজকে মিটিংটা হলো এবং আমরা একটা টাইমলাইন সেট করলাম যে আগামী তেইশ তারিখ মন্দারমণি এবং তাজপুর নিয়ে যত হোটেল আছে তাদের একটা অ্যাওয়ারনেস হবে যে কী করবে কী করবে না, কীভাবে সব কিছু মেনটেন করবে। দীঘা এবং শঙ্করপুর নিয়ে আমরা পঁচিশ তারিখ করলাম এবং চারটা সাবডিভিশন ওয়াইজ যত মিষ্টি দোকান আছে তাদের একটা অ্যাওয়ারনেসের জন্য কী করবে কী করবে না মিলে তাদের একটা অ্যাওয়ারনেসের জন্য সাবডিভিশন চারটা ডেট ঠিক হলো। এবং বিভিন্ন যে মেলা, মেলা থেকেও বিভিন্ন খাদ্যে বিষক্রিয়ার জন্য অনেক অসুস্থ পড়েছেন, ফলে এখন থেকে মেলা করলে সেই মেলাতে কারা কোন ফুড আইটেম নিয়ে আসছে তার নাম ধাম অ্যাড্রেস সবটা আমাদের জানাতে হবে, সো that কোথা থেকে ছড়াচ্ছে, মানে কোনো অসুখ হচ্ছে কি না কোন খাওয়ার থেকে, তাহলে যাতে আমরা কুইকলি সেটা ট্রেস আউট করতে পারি। এবং এই ধরনের একটা রেগুলেটরি আমরা সিস্টেম করছি। আজকে সেই নিয়ে মিটিং হলো, যাতে আগামী দিনে সব জায়গায় এটার উপর আমাদের নজরদারি থাকে।
কে ছিলেন এই মিটিং?
আজকে সিনিয়র স্পেশাল সেক্রেটারি ছিলেন হেলথ ডিপার্টমেন্টের, উনি ছিলেন মিটিংয়ে এবং আমাদের সব অফিসাররা ছিলেন।
জেলার আধিকারিক।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.